তো দেখতে পাচ্ছি বন্ধুরা কালিদির হোটেলের সামনে একদম দেখো মিষ্টি দি। এতদিন আমরা সবাই জানতাম লাল লাল ঝাল ঝাল মিষ্টি দি, তো আজকে লাল লাল ঝাল ঝাল ড্রেস পরেছে দিদি।
ও ভাই,
দিদি লাল লাল ঝাল ঝাল তো
একদম লাল লাল ঝাল ঝাল ড্রেস দিয়ে পরেছি একদম,
একদম একদম।
একদম কাজের সঙ্গে মানে মটর, হ্যাঁ একদম
মানে ক্যামেরাটা একদম যেন ফোকাস করতে পারে মিষ্টিদির দিকে,
ও
ক্যামেরা ফোকাস করতে পারে।
ঠিক আছে?
দিদি ওইখানে কি অনেক সবাই আসবে, সবাই ইনভাইটেড, জানো কিছু এরকম?
আছে আছে অনেকে আছে, জানি অনেকে আছে।
অনেকেই আছে। আচ্ছা দিদি এইটাকে কি কি মেকআপ বলে এটাকে আমাদের একটু বোঝো যদি বলো।
তাকে কি মেকআপ বলে, একটা জায়গায় যাচ্ছে একটা
মানে একটা লুকের তো একটা নাম থাকে।
এটা কি পার্টি লুক না কি?
লোকের নাম থাকে একদম পার্টি লুক।
ও
পার্টি লুক তাই তো?
এবার হ্যাঁ, মানুষের কাছে এটা অনেক রকম মনে হবে, যত মিষ্টিদি কালিদির প্রতি অনেকের হিংসা আছে, আমরা শুধু রান্না করি সেটাই তারা অভ্যস্ত, একটু সেজেছি বলবেন এই দেখো হাবাতে, কিন্তু এরকম কোনো ব্যাপার না, সাজতে পারি অবশ্যই।
না দিদি কি বলতো,
আহ নিজে এত সুন্দর সাজ আমার দেওয়ার ক্ষমতা নেই, মানে আমি পারি না এত সুন্দর সাজতে, এমনি ন্যাচারাল।
হুম
কিন্তু চুলটা আমি পার্লারেতে ম্যাক্সিমাম বেঁধে আসি, কারণ আমি চুল চুলটা বাঁধতে পারি না।
না দারুণ হয়েছে দিদি, দারুণ হয়েছে চুলটা।
তা দিদি বললো তোমার সাথে এটা যাবে, অল্প বয়স অল্প ঠিক, তো এটা দিদি বেঁধে দিল, আমার কোনো রিজন নেই।
ওহো
তো সবসময় একরকম থাকি, লুক দিয়ে থাকি, তো ইচ্ছা করলে একটু বেশ অন্যরকম সাজি, যেহেতু তোমাদের মতো ক্যামেরাম্যান তো ফোকাস করবে না, কালকেই তো নিউজ পেপারে বেরিয়ে
দিদি দেখ অবশ্যই ফোকাস করবে।
হ্যাঁ না অনেকে তো তোমার মতো এরকম লুক চায়, অনেকে সাজতে চায় এরকম ভাবে সাজতে চায়।
যাবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখো আমি সবসময় বলি যে আমি একটু হালকার মধ্যে এ করে দেবা, হালকা হলো এই মেকআপ করতে গেলে হালকা, এই এর থেকে বেশি বেশি মেকআপ মানুষ করে। আর আজকাল মেকআপ ছাড়া মানুষের কেউ বেরোয় না বাইরের থেকে, ঠিক আছে?
একদম একদম
অবশ্যই দিদি।
আজকাল প্রত্যেকটা মানুষ বড় বাজারে বলা এখান থেকে দশ মিনিটের রাস্তা গেলেও মেকআপ করে। তো মেকআপটা একটা
দিদি কি বলতো, এই যে একটা কথা তো না, মেয়েরা নারীতে সুন্দর, মেয়েরা যতই বলে না ন্যাচারাল চোখে, হ্যাঁ
সব থেকে মেয়েদের সাজ হলো চোখে,
চোখে
চোখ আর লিপস্টিক যদি না পারে সেখানে কি আর হয় কাজ হয়?
একদম। তো যাই হোক দেখো, খারাপ ভালো মন্দ প্রশ্ন পড়ে, কেউ খারাপ কমেন্ট করো না, সেরেছি পাঁচজনের সাথে মিশতে গেলে একটু।
একদম একদম।
একটু করতে অবশ্যই।
তা চলো যাই, টাটা।
চলো বাই, টাটা দিদি, thank you.
ও বা আসলাম, দোকানটা বন্ধ হ্যাঁ হ্যাঁ আমরা তো খুব ব্যস্ত, বেলঘরিয়া যাচ্ছি, বেলঘরিয়া বেলঘরিয়া একদম।
আর এই পাশে কিন্তু কালিদিও চলে এসছে। দিদি আজকে তো কোন জায়গায় যাচ্ছ? বেলগড়িয়া কাপাতে। দিদি আবার হ্যাঁ আবার দেখা হবে, চলো বাই,
ঠিক আছে দিদি, thank you, চলো বাই বাই।
হ্যাঁ একদম একদম, আমাদের অনেক লেট হয়ে গেছে।
চলো বাই।